তুমি কি জানো, বাড়িতে বসেই এমন কিছু আমল আছে যেগুলোর সওয়াব হজ ও উমরার সমান? চলো জেনে নিই সেই ৫টি আমল কি?
১। ফজরের নামাজ জামাতে পড়ে সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকিরে বসে থাকা, ৬:১০ থেকে ৬:২০ মিনিটের মধ্যে দুই রাকাত এশরাক নামাজ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার জন্য পূর্ণ হজ ও উমরার সওয়াব লেখা হয়।
২। এক নামাজের পর আরেক নামাজের অপেক্ষা করা। এটি হজ ও উমরার সওয়াবের সমান।
৩। পিতা-মাতার সেবা করা। আল্লাহ তাআলা হজ, উমরা ও জিহাদের সওয়াব দান করেন।
৪। কোনো মুসলমান ভাই বোনের প্রয়োজনে সাহায্য করা। তবুও আল্লাহ হজ ও উমরার সওয়াব লেখেন।
৫। শুক্রবারের নামাজে আগে গিয়ে মনোযোগ দিয়ে খুতবা শোনা। এক বছরের হজ ও উমরার সওয়াব পাওয়া যায়।
হজে না গিয়েও আল্লাহর সন্তুষ্টি আর হজের সওয়াব পাওয়া যায়, যদি আমলটা নিখাদ ইমান ও ভালোবাসা দিয়ে করা যায়।